হাতে দিদি, সত্যি তোমার চিন্তা ভাবনা তোমার শুধু কথায় নয়, it was really from your heart, what we can understand. আর এই কলম দিয়ে তুমি আশা করব যে আমাদের প্রজেক্টগুলোকেও সই করে দেবে, মানে আমরা আমাদের যদি মানে if we deserve ইট সেটা। আর এইটা একটু প্লিজ ম্যামের সাথে একজনকে প্লিজ দিতে হবে যে ম্যামের একটু জিনিসগুলো, অ্যান্ড প্লিজ ম্যাম একটু 2 মিনিট বসবে কি? অপরাজিতা একটা, আচ্ছা।
এই পেন হচ্ছে আমার সবচেয়ে প্রিয় জিনিস। না জেনেও যে জিনিস আমার হাতে দিল, আমার কাছে সোনার থেকেও দামি আমার পেন। আমার ওয়ার্ড্রব খুললে দেখা যাবে, ছোটবেলায় দেখা যেত ভাঙা পেন, গোটা পেন, বড়দের চিবিয়ে ফেলে দেয়া পেন, সব পেন আমার সুটকেসে থাকে। পরবর্তীকালে অনেক অনেক দামি পেন আমাদের জীবনের যত মোড় ঘুরেছে হাতে এসেছে, কিন্তু পেন হচ্ছে আমার কাছে best best gift. So thank you so much for this lovely presentation. এটা আমার সবচেয়ে ভালো। Thank you. এডুকেশনের ব্যাপারে আমি অনেকগুলো ফেজে কাজ করি, কিন্তু আমি কিছু বলার আগে সবসময় আমি জানবো আমি যাদের হয়ে বলছি তাদের মোটোটা কি।
একটু সাইডে, একটু সাইডে যান, একটু সাইডে, একটু সাইডে, একটু সরে যান, একটু সরে যান।
আমার স্টুডেন্টদের নিয়ে একদম ছোট থেকে বড় অবধি শিক্ষার প্রসার, শিক্ষার প্রসার is a বৃহত্তর ওয়ার্ড। ওরকমভাবে অ্যাকচুয়ালি তার উপর বলা কিছু উচিত নয় যতক্ষণ না আমি অ্যাকচুয়াল জানবো কি কি হয়। শিক্ষার প্রসার বলতে আমি যাদের নিয়ে কাজ করি, আমি বিধায়িকা হয়েছি তার অনেক আগে থেকে আমি শিক্ষা নিয়ে কাজ করি। আমি ওয়েস্ট বেঙ্গল হায়ার এডুকেশন কমিশনেও ছিলাম, সর্বশিক্ষা মিশনেও আছি, স্ট্রিট চিলড্রেন প্রজেক্টে আছি। প্রত্যেকটার একটা আলাদা আলাদা করে কাজ আছে। তো আমরা এখানে ঠিক কোন সেক্টর অফ the সোসাইটিকে নিয়ে কাজ করি? আমরা কি যারা উচ্চবিত্ত তাদের নিয়ে কাজ করি, না যারা আন্ডার প্রিভিলেজ তাদের নিয়ে কাজ করি, না একেবারে যারা পরিত্যক্ত শ্রেণী তাদের নিয়ে কাজ করি? কারণ যারা করছেন তারা একটা স্পেশাল মিশন নিয়ে করছেন, তাদের একটা অবজেক্টিভস আছে, তাদের একটা গোল থাকবে, সেখানে পৌঁছানো না অবধি তারা কাজ।
Miss
Samir Rai.
করবেন এবং যখন প্রত্যেকটা স্টেট এর মধ্যে হাত মিলিয়েছে, কাজেই আমরা আরো শক্তিশালী হব।
গীতাঞ্জলি দিদি একবার ধরে নিন।
ভাবনা চিন্তার দিক থেকে আমাদের কাজের স্কোপ বাড়বে, বিভিন্ন রকম অভিজ্ঞতা হবে, তাদের ইনপুটগুলো আমাদের কাছে আসবে, আমাদের ইনপুট তাদের কাছে যাবে। ইন্ডিয়া এই মুহূর্তে যেটা দরকার যে আমাদের হাতে হাত মিলিয়ে প্রত্যেকের সংস্কৃতি আরেকজনের সংস্কৃতির সঙ্গে বিনিময় করে, আজকে বাচ্চারা যে নাচলো এক এক কে এক, আমাদের ভুলে যাওয়া গান, কাজেই বিহারের মানুষ শুনলেন, মহারাষ্ট্রের মানুষ শুনলেন, অন্য মানুষ শুনলেন, তারা রিদমটা নিলেন, ভাষাটা হয়তো বুঝতে পারলেন না, এই রিদমটা যে কত মিষ্টি, কত সুন্দর, এই অ্যাকসেপ্টেন্স পৌঁছে গেল। এটা একটা অন্য জিনিস, অন্য এসেন্স। এটা যারা এটা নিয়ে কাজ করবে তারা বুঝবেন। এবং এখন সবে শুরু, অনেক দূর যাবেন এনারা, এটা তো আমি এক্সপেক্ট করবো। আর আমার যদি কিছু কন্ট্রিবিউশন লাগে ডেফিনেটলি আমি করবো। That's all.
Gitanjali দিকে ধরে নিন, একবার ধরে নিন।
পেলাম আজকে যে শুধুমাত্র বলার জন্য নয়, একজন মানে ইনোভেটিভ আইডিয়াসকে অনেকটা প্রমোট করার জন্য একটা মানে খুবই খুবই ভালো লেগেছে দিদি এসছে, আর দিদির কথাবার্তা মনকে ছুঁয়ে গেছে।
জেলার সঙ্গে এক লক্ষ স্কুল ও 2 লক্ষ শিক্ষকের হাত ধরে পশ্চিমবঙ্গের শিক্ষার এক নতুন বিপ্লব শুরু।
আমাদের পুরো অর্গানাইজেশনে
এবার এই মাটির
Big round of
10,000 স্কুল
থেকেই উঠে আসবে আগামী।
applause for all the members of Prasad Group.
সবাই ম্যামের support, মানে আশা করি আমরা যা কাজ করছি ম্যাম সাপোর্ট পাবো আমরা।
Thank you, ma'am.
কতগুলো?